পানি পেয়েছি এখানে, এখানে হ্যাঁ হ্যাঁ ফুটে নিতে হবে। আমি এই তীব্র গরমে কিন্তু একটা পানি পেয়েছি, ঠান্ডা পানি। তীব্র রোদে অতিষ্ঠ জনজীবন, গরমে দিশেহারা পথচারীরা। এর মাঝে কিছু মানুষকে দেখা যাচ্ছে পথচারীদের মাঝে পানি বিতরণ করতে। তীব্র রোদের মাঝে ভিন্নধর্মী এই উদ্যোগটা আসলেই প্রশংসনীয়। তাদের আজকের এই পানি বিতরণ চলছে বারোশো মানুষের মাঝে। কতগুলো পানি দিচ্ছেন?
আমরা আজকে পানি দিচ্ছি বারোশো পিস।
বারোশো পিস। প্রিয় দর্শক, আমি এই তীব্র রোদে একটা জায়গা থেকে আসতেছিলাম, হঠাৎ একজন এই পানিটা দিলেন, আপনারা তো দেখতে পারলেন। শুধু আমাকেই না, যারা পথচারী আছে সবাইকেই কিন্তু দিচ্ছে তারা এইভাবে। ভাই, আপনার অনুভূতি কেমন?
জি ভালো।
এই যে গরমে যে পানিটা পাইলেন, কেমন লাগলো?
ভালো লাগতেছে।
ভাই, কেমন লাগছে? তারা হাফ লিটারের এই বোতলগুলো নিয়েছে বারোশো পিস। বিশেষ করে উপকৃত হচ্ছেন ভ্যান চালক, রিক্সা চালক, অটো চালক এবং পথশ্রমিকরা। এর মাঝে যারা বিভিন্ন জায়গাতে যাচ্ছেন, তীব্র গরমের মাঝে এই এক বোতল পানি পেয়ে তারা অনেক খুশি হচ্ছেন। এর মাঝে আমিও একজন ফ্রি এই পানি পেয়ে খুব খুশি। সমাজে যারা বিত্তবান আছে তারা যদি প্রতি মুহূর্তে এই ধরনের ভিন্ন ধর্মী উদ্যোগ নিত, তাহলে হয়তো আমাদের সমাজের আংশিক কিছু পরিবর্তন ঘটলেও পারত।